চাউমিন খেতে যারা পছন্দ করেন এই রেসিপিটি দেখে একবার হলেও বাসায় ট্রাই করবেন, খেতে কিন্তু একদম রেস্টুরেন্টের মতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। চাউমিন তৈরি করার জন্য এখানে নিয়েছি হাফ কাপ পরিমাণ মুরগির বুকের মাংস। মাংসগুলোকে একটু ছোট টুকরো করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে নিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট, কোয়াটার চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি, কোয়াটার চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ি আর স্বাদ মতো লবণ। এরপর মাংসগুলোকে একটু মশলার সাথে মাখিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সয়া সস। মাংসটা মাখানো হয়ে গেছে, এদিকে আমি সসটাকে রেডি করে নেব। এর জন্য এখানে নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ অয়েস্টার সস, 1 চা চামচ ভর্তি করে নিয়ে নিচ্ছি টমেটো সস। এরপর দিয়ে নেব এর মধ্যে 2 চা চামচ পরিমাণ সয়া সস। সয়া সসের পরিমাণটা একটু বাড়িয়ে নেবেন। এরপর দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা কিন্তু এখানে অ্যাড করতেই হবে যদি আপনি রেস্টুরেন্টের স্বাদ পেতে চান। এরপর দিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি। ভালো মতো করে সসটাকে একটু মাখিয়ে নিতে হবে। সসটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি চলে যাব রান্নায়। প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি 2 চা চামচ পরিমাণ রান্নার তেল। এরপর তেলটা একটু গরম হলেই মাখিয়ে রাখা মুরগির বুকের মাংসগুলোকে তেলের মধ্যে দিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। চুলো জালটাকে এই পর্যায়ে মিডিয়াম টু হাই রেখে এই রান্নাটা করে নিতে হবে। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো নেড়ে চেড়ে নেব। এটাকে একটু নরম করে নিয়ে এর মধ্যে দিয়ে নিচ্ছি গাজর কুচি। আমি গাজরটাকে ডিপ ফ্রিজে রেখেছিলাম, সেজন্য এটা একটু সাদা সাদা দেখাচ্ছে। তো আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি আরও 2 মিনিটের মতো। এটাকে কিন্তু একদম ভেজে ড্রাই করা যাবে না, এটা একটু সফট সফট থাকবে। সেই অবস্থাতেই এর মধ্যে আমি দিয়ে নেব একটি ডিম। আপনারা চাইলে ডিমটাকে আলাদা করেও ভেজে দিতে পারেন, তবে একসাথে দিলে কাজটা কিন্তু একবারেই হয়ে যায়। তো ডিমটাকে দেওয়ার পরেই সাথে সাথেই চামচ দিয়ে ভালো মতো করে নেড়ে চেড়ে মাংসের সাথে মিশিয়ে নিতে হবে। এটাকে এভাবে করলে এই চাউমিনটা খেতে কিন্তু বেশি মজা হয়। তো আমি ভালো মতো করে মিশিয়ে নিয়েছি। এরপর সেদ্ধ করে রাখা ঝরঝরে নুডলসগুলোকে দিয়ে নিতে হবে। এরপর চুলো জালটাকে কিন্তু মিডিয়াম টু হাই রেখে এই রান্নাটা করে নিতে হবে। নুডলস দেওয়ার পরে আমি দিয়ে নিচ্ছি 3টি কাঁচামরিচ, মাঝখান থেকে একটু কেটে নিয়েছি। তো ভালো মতো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর দিয়ে নেব তৈরি করে রাখা সসটাকে। তো যতটুকু সস রেখেছিলাম, আমি 2 প্যাকেট নুডলস এখানে ব্যবহার করেছি, পুরোটাই এখানে ব্যবহার করছি। তো ভালো মতো করে সসটাকে নেড়ে চেড়ে নুডলসের সাথে মিশিয়ে নেব। নুডলসের যে দুটো প্যাকেট ছিল মশলার, সেই প্যাকেট মশলা দুটোও আমি এই চাউমিনের মধ্যে দিয়ে নেব।
আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে নুডলসের মশলা দিলে চাউমিনটা কিন্তু খেতে ভীষণ সুস্বাদু হয়। এরপর এটাকে ভালো মতো করে নেড়ে চেড়ে নিতে হবে। রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে এসেছে। দেখুন রান্নাটা একদম শেষ। এটাকে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ঝরঝরে রেস্টুরেন্ট স্টাইলে চাউমিন রেডি। আর এটা খেতে যে কতটা মজা হয়েছিল তা আপনারা বাসায় একবার ট্রাই করে দেখলেই বুঝতে পারবেন। তো আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ।